আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে আসছি যে অনেকেই আমারে ফোন দেন অথবা মেসেজ করেন যে ভাই, একটা ওয়েবসাইট তৈরি করতে কত টাকা লাগে? আমি একজন স্টুডেন্ট, আমার কাছে ওইরকম টাকা পয়সা নাই। আমি কিভাবে একটা ওয়েবসাইট তৈরি করতে পারি কম প্রাইসে? তো আমি এই জন্যই আজকে ভিডিওটা তৈরি করতেছি যে <clears throat> কিভাবে খুবই কম টাকার মধ্যে একটা ওয়েবসাইট তৈরি করতে পারেন। তো ওয়েবসাইট তৈরি করতে আসলে কি কি লাগে আগে সেই বিষয়টা আপনারা যদি বুঝাইতে পারি তাহলে বুঝতে পারবেন যে একটা ওয়েবসাইট তৈরি করতে সর্বনিম্ন কত টাকা লাগতে পারে এবং কত টাকার মধ্যে ওয়েবসাইট তৈরি করতে পারবেন। ওয়েবসাইট তৈরি করতে আপনার সর্বপ্রথম যেটা লাগবে সেটা হচ্ছে ডোমেইন হোস্টিং। এখন হচ্ছে আপনারা যখন মানুষের কাছে ওয়েবসাইট তৈরি করতে যান তো তখন অনেকে আপনাদের ওয়েবসাইটে রেডিমেড হাতে তৈরি দিতে চায়। কেউ বলে যে ঠিক আছে ডোমেইন হোস্টিং আমি দিব। এখন ভাই বিষয় হচ্ছে ডোমেইন হোস্টিং যখন কেউ আপনারে দিতেছে, কিনে দিতেছে, তখন ওই ডোমেইন হোস্টিং যদি তার নিজের নামে অ্যাকাউন্ট তৈরি করে ডোমেইন হোস্টিং কিনে তাহলে সম্পূর্ণ মালিক কিন্তু সে। সে কিন্তু ওই ডোমেইন হোস্টিং এর সম্পূর্ণ মালিক। আপনি চাইলে আপনার ওয়েবসাইটে সবকিছু আপনারে বুঝাই দিল, কিন্তু ডোমেইন হোস্টিং এর অ্যাক্সেসটা তার কাছে রয়ে গেল। তো সেক্ষেত্রে উনি যে কোনো সময় মানে ওটা তার নিজের করে নিতে পারবো। কারণ যে কোম্পানির কাছ থেকে আপনি ডোমেইন হোস্টিং কিনবেন তাদের ওই জায়গায় একটা অ্যাকাউন্ট তৈরি করতে হয়। ওই অ্যাকাউন্ট থেকে আপনি যে কোনো সময় আপনার সি প্যানেল এবং আপনার ওয়েবসাইটে ঢুকতে পারবেন। আর যখনই আপনার সি প্যানেল আপনার ওয়েবসাইটে ঢুকতে পারবেন তখনই আপনার হচ্ছে ইউজার নেম পাসওয়ার্ড চেঞ্জ করা যাবে। আর পাসওয়ার্ড চেঞ্জ করা গেলে আপনার কাছ থেকে অ্যাক্সেস চলে যাবে। তো অতএব ডোমেইন হোস্টিং আপনার সবসময় নিজের কিনতে হবে। তো যারা আসলে জানেন না ডোমেইন হোস্টিং কি, তাদেরকে আমি ছোট্ট করে একটা ধারণা দিই। ইউটিউবে আরো অনেক ভিডিও আছে, আমি ছোট্ট করে একটা ধারণা দিই। ডোমেইন হচ্ছে একটা নাম। যেমন আমরা দেখি হচ্ছে ফেসবুক, ঠিক আছে, ইউটিউব, হ্যাঁ, তারপর আমার এই যে এই ওয়েবসাইটটার বিষয়ে পরে আসি, যে ফেসবুক, ইউটিউব এইগুলো একটা নাম, এগুলার সাথে আছে .com, তারপরে থাকে .net, হ্যাঁ, .org, এগুলা হচ্ছে এক্সটেনশন। তো আপনার এগুলো প্রত্যেকটারই হচ্ছে ফুল মিনিং আছে, যেমন .com commercial, তারপর হচ্ছে .net হচ্ছে ইন্টারনেট, তারপর org, এরকম প্রত্যেকটারই হচ্ছে আপনার কি বলে ফুল মিনিং আছে। যাই হোক, আপনার যে ধরনের বিজনেস সেই অনুযায়ী আপনার যেটা ভালো হয় সবসময় চিন্তা করবেন যে .com নেওয়ার জন্য। যেহেতু ই কমার্স বিজনেসের বিষয়ে আমি ভিডিও তৈরি করতেছি, তো সেই ক্ষেত্রে .com নেওয়াটাই সবচেয়ে বেটার। এই হচ্ছে একটা নাম। আপনার যেমন একটা দোকান দিলে আপনি একটা শপ দিছেন মানে ফিজিক্যালি, ধরেন আপনার এলাকার একটা বাজারে, তো সেই জায়গায় যখন দোকানটা দিছেন তখন ওই দোকানের কিন্তু একটা নাম থাকবে। এক্সাম্পল ধরেন মনির কসমেটিক্স। তো আপনার ঠিক এইরকম ভার্চুয়ালি যেহেতু আপনার বিজনেসটা সারা বাংলাদেশ বা সারা ওয়ার্ল্ডের মানুষ আপনার অনলাইন থেকে দেখবো, তো সেই ক্ষেত্রে অনলাইনে একটা নামের দরকার আছে। তো তখন হবে হচ্ছে আপনার যেমন মনের cosmetics.com হতে পারে অথবা org.net, যে কোনো একটা কিছু হতে পারে। তো ধরেন কথার কথা আমি ধরে নিলাম monircosmetic.shop। তো এই যে একটা নাম নিলেন, এই দোকানের মধ্যে আপনার দোকানটার স্পেস কতটুকু, আপনার দোকানের ভিতরে কতটুকু জায়গা আছে, কতটুকু মাল রাখবেন, কোথায় রাখবেন, কি রাখবেন, এইগুলার কিন্তু একটা দরকার আছে। আপনি তো একটা নাম নিলেন, দোকানের নাম, তা আপনার দোকানটা কোন বাজারে, কোন জায়গায়, তো যে জায়গায় নিছেন ওইটা কত স্কোয়ার ফিট, এইগুলো সবকিছু মিলে আমি একদম সহজভাবে বুঝিয়ে দিতেছি। আমি জানি না কোন ফ্রিল্যান্সার এভাবে বুঝাইবো কিনা, অন্যান্য ফ্রিল্যান্সারের সাথে মতো নাও বলতে পারে, কিন্তু আমি একদম সহজভাবে বুঝিয়ে দিতেছি যে এর জন্য নিতে হবে আপনার হোস্টিং। কারণ আপনার ওয়েবসাইটে ইমেজ আছে, অনেক লেখা আছে, অনেক পিডিএফ আছে, অনেক কিছু আছে। তো এইগুলা রাখার একটা জায়গার দরকার আছে। তো আপনি আপনার ধরেন আপনার নিজের কম্পিউটারে রাখছেন, তো আপনার নিজের এটা যেহেতু অন্য জায়গা থেকে মানুষ সার্চ দিব, অনলাইন থেকে সারা বাংলাদেশ থেকে মানুষ সার্চ দিব, ওয়ার্ল্ডের সব জায়গা থেকে সার্চ দিব। তো আপনার কম্পিউটার যদি সবসময় যদি অন না থাকে তাহলে উনি কিন্তু দেখতে পারতেছে না। তো এই জন্য আবার আপনার কম্পিউটারে র্যাম কতটুকু আছে, আপনি কতটুকু পর্যাপ্ত পরিমাণ রাখতে পারবেন কিনা, জায়গা কতটুকু আছে, এত ইমেজ, কি কয়, এত ভেরিয়েশন, এত লেখা, ভেরিয়েশনের প্রোডাক্ট, এত লেখা, এগুলো আপনার ওয়েবসাইটে এতটুকু র্যাম আছে কিনা, জায়গা আছে কিনা, রাখতে পারবেন কিনা, সেটার একটা বিষয় আছে। তো আপনার কম্পিউটার এক কথা সবসময় মনে রাখতে পারবেন না। এই জন্যে আপনি অন্য কোম্পানি যারা আছে তাদের কম্পিউটারে বিশাল বড় জায়গা রাখছে, ঠিক আছে, আপনি ওই জায়গায় একটা স্পেস নিবেন, সব একটা জায়গা নেবেন যে আমি এতটুকু নিতে চাই, 60 জিবি নিতে চাই বা 30 জিবি নিতে চাই। ওটা হচ্ছে হোস্টিং, সোজা কথা যে আপনার একটা মানে তাদের কম্পিউটারে আপনার একটা জায়গা নেবেন, যে কম্পিউটারটা সবসময় ওপেন আছে, যে কোনো সময় সার্চ দিলে ওই কম্পিউটার থেকে সবার মোবাইল ডিসপ্লেতে শো করবো। তো সেটা হলো এক কথা হোস্টিং। তো ডোমেইন হোস্টিং কিনতে আসলে কত টাকা লাগে, যেহেতু ওয়েবসাইট তৈরি করতে আগে ডোমেইন হোস্টিং লাগবে, তো সেই ক্ষেত্রে ডোমেইন হোস্টিং এর সম্পূর্ণ ছোট্ট একটা ধারণা দিলাম। তো এখন হচ্ছে যে ডোমেইন হোস্টিং এর পরে লাগে হচ্ছে থিম। তো থিমের বিষয়ে আমার অনেক ভিডিও আছে ইউটিউবে, হয়তো অনেকেই দেখছেন, না হলে দেখে নিন। তো এখন বিষয় হচ্ছে যে ডোমেইন হোস্টিংটা মানে কিভাবে ক্রয় করে বা কত টাকা লাগে সেইটা আপনাদের দেখাবো। তো বাংলাদেশে যারা ডোমেইন হোস্টিং বিক্রি করে, আমি বিভিন্ন কোম্পানির সাথে যুক্ত ছিলাম, দেখছি যে অনেক সমস্যা হলে অনেক সময় ওইসব কোম্পানির সাথে যোগাযোগ করা লাগে, যে সার্ভার ডাউন হয়ে গেছে বা কেন চলতেছে না, অনেক সময় যোগাযোগ করা লাগে। তো আমি যাদের সাথে যোগাযোগ করছি, মানে এর আগে যাদের সাথে ছিলাম, তারা মানে বেশিরভাগই বাজে সার্ভিস, মানে আজকে মেসেজ দিলে 7 দিন পরে মেসেজের অ্যান্সার দিতেছে, 3 দিন পরে মেসেজের অ্যান্সার দিতেছে। তো এইভাবে তো চলে না। তো বাংলাদেশে একটা কোম্পানি আমি ভালো পাইছি যারা খুব ভালো সার্ভিস দেয়। আমার ক্লায়েন্ট যারা আছে আমি সবাই বাংলাদেশ থেকে যারা নেয় তাদের কাছ থেকে, এর কাছ থেকে নিয়ে দেয়। যদিও বাংলাদেশে সবাই রিসেলিং সার্ভিস দেয়, তো আপনার তো আর মাস্টার কার্ড নাই বা এত ভালো মানের নিতে পারতেছেন না। তো বাংলাদেশের অনুযায়ী খুব ভালো মানের নিতে চাইলে তো এই কোম্পানির কাছে আসতে হবে। কোম্পানির নাম হচ্ছে hostnil.com। আপনি যখন hostnil.com এ সার্চ দিবেন তখন আপনার সামনে আসবে এই যে আপনার লোগো দেখতেছেন কোম্পানির। আমি ওনাদের প্রমোট করতেছি না, তো আমি বলতেছি যে কত টাকা লাগে, কি কি লাগে, এটার একটা সম্পূর্ণ একটা ধারণা দিতে যেহেতু লাগবে। তো আপনারা যারা নতুন তারা এই জায়গায় ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে অ্যাকাউন্টটা তৈরি করে নেবেন। এখানে অ্যাকাউন্ট তৈরি করার কি কি লাগে সবকিছু দিয়ে না আপনি অ্যাকাউন্টটা তৈরি করবেন। ধরেন আপনার অ্যাকাউন্টটা তৈরি করা আছে, তো সেক্ষেত্রে আপনি লগ ইন করবেন। আমি আপনাদের এখন লগ ইন করার জিনিসটা দেখাইতেছি। ধরেন যাই হোক, আমি আমার ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলাম। ধরেন আপনারা লগ ইন করছেন, লগ ইন করার পরে আপনাদের ঠিক এইরকম অপশন না আসতে পারে। তো এইরকম অপশন না আসলেও সমস্যা নাই। আমার দেখেন 5টা ডোমেইন কিনা আছে ওনাদের সাথে এবং অনেকবার ওনাদের সাথে কথা হয়েছে। ইভেন মেসেঞ্জারেও আমি ওনাদের সাথে অনেক কথা বলি। মেসেঞ্জারে ওনাদের যে হেল্পলাইনের মেসেঞ্জার আছে ওই জায়গায়। আর অন্যান্য কোম্পানি তো যোগাযোগ করে না। যাই হোক, আমি আমার টপিকে ফিরে আসি। তো যখন আপনারা লগ ইন করবেন, লগ ইন করার পরে আপনারা দেখবেন সার্ভিসে ক্লিক করার পরে নিচে দেখবেন ফ্রি ডোমেইন প্ল্যান আছে, এই জায়গায় ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করলে আপনার এই জায়গায় অনেকগুলো প্যাকেজ আসবে, ঠিক আছে? আপনি যেহেতু নতুন, তো সেই ক্ষেত্রে আপনি এই যে সিড এ আছে এটা নিতে পারেন, যেহেতু নতুন, আপনার শিকার বিষয় আছে, তারপর হচ্ছে স্টুডেন্ট, বাজেট কম, এরপরে যে সব মিলে আপনি এটা নিতে পারেন। যদিও বর্তমানে আমি এই যে সিড সি ইউজ করতেছি, আর একটাই এই সিড এ ইউজ করতেছি। তো আমি এখন যে ওয়েবসাইটটা দেখাবো আপনাদের, এই যে এই ওয়েবসাইটটা, এটা এই সিড ইয়েতে আছে। তো এটার মধ্যে আপনি 10 জিবি আপনার ই পাবেন, হোস্টিং পাবেন, কি ডিস্ক স্পেস পাবেন, তারপর হচ্ছে আপনার সি প্যানেলের লাইসেন্স পাবেন, 1 জিবি র্যাম আছে। তো মোটামুটি এটা খারাপ না, ভালো। তো সেটা আপনার এই যে আমি বললাম, এটা নিতে হলে আপনার হচ্ছে ৳2390 লাগবে। পরবর্তীতে 1 বছর পর আপনার ৳3000 দিয়ে এটা রিনিউ করতে হবে। তো আপনি এটা এই জায়গা থেকে নিয়ে নিতে পারেন। আপনি নেওয়ার ওই যে বললাম, এরকম আসলে পরা এই জায়গা থেকে আপনি এই যে বাই নাওতে ক্লিক করবেন। বাই নাওতে ক্লিক করলে আপনার হচ্ছে এই জায়গায় হলো কি বলে ডোমেইন সিলেক্টর অপশন আসবে, এই যে ট্রান্সফার ডোমেইন, ইউজ ডোমেইন আর রেজিস্টার। আপনি রেজিস্ট্রেশন, এই যে রেজিস্টারে নিউ ডোমেইনে দিয়ে এই জায়গায় আপনার যে নামে ডোমেইন আছে ওইটাকে দেখবেন, যে আগে সার্চ দিয়ে দেখবেন যে ওইটা খালি আছে কিনা। একটা কথা বলে রাখা ভালো, সেটা হচ্ছে যে একটা ডোমেইন একটা ব্যক্তি যখন কিনবে, যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তির আন্ডারে ডোমেইনটা আছে, অর্থাৎ এক্সপায়ার না হয়ে গেছে, উনি ক্যান্সেল না করে দিছে, ততক্ষণ পর্যন্ত সেম নাম দিয়ে অন্য কেউ ডোমেইন কিনতে পারবো না। অর্থাৎ আমি যে কথা বলতেছিলাম, মনির কসমেটিক্স এই নামে যদি কেউ একটা ডোমেইন কিনা থাকে, যদি ডট কমে না থাকে তাহলে আপনি ডট কমে পাবেন না, তখন আপনি ডট নেট বা অন্য কোনো যাইতে হবে। তো তখন আপনি অন্য নাম দেখবেন, আগে সার্চ দিয়ে দেখবেন যে ওই নামে আছে কিনা। তো ধরেন কথা কথা আপনার নাম ওই নামে আছে, দেওয়ার পরে এই জায়গায় ক্লিকের অপশন দেওয়ার পরে ওই জায়গায় কেনার অপশন হবে, কিনবেন, ঠিক আছে, কিনতে পারবেন। অথবা আপনি এই জায়গায় অ্যাকাউন্ট তৈরি করবেন প্রথমে। অ্যাকাউন্ট তৈরি করার পরে ওনাদের যে হেল্প নাম্বার আছে, ওই হেল্প নাম্বারে মেসেঞ্জারের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে ওনাদের সাথে সরাসরি কথা বলে উনি আপনার সবকিছু করে দেব। তবে আপনার আগে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো এই হলো আপনার হচ্ছে ডোমেইন হোস্টিং এর বিষয়। ধরেন আপনি ডোমেইন হোস্টিং নিয়ে নিছেন, 2390 টাকা, ধরেন 2500 টাকাই ধরলাম। তো 2500 টাকা। তারপরে আসতে হবে আপনার হচ্ছে থিম। তো প্রিমিয়াম থিম আছে, ফ্রি থিম আছে, এইগুলা বিষয় নিয়ে অনেক ভিডিও তৈরি করছি আগে, আরো অনেকে ভিডিও তৈরি করছে। তো আমি বলবো যে যেহেতু আপনি নতুন, বেশিরভাগ ফোন দেবে আমি স্টুডেন্ট, বাজেট কম, তো সেই ক্ষেত্রে ফ্রি থিম। তো আমি এই যে আগে এই ওয়েবসাইটটা দেখাই, যদিও ওয়েবসাইটটা বর্তমানে মার্কেটে আমি এখন তৈরি লঞ্চ করি নাই, পাবলিশ করি নাই, কিছু কাজ বাকি আছে। এটা হচ্ছে আপনার আগে ওই নামে ছিল, তো আমি এখন নতুন করে করতেছি এটা, কারণ ডিজিটাল প্রোডাক্ট সেল করবো সেই জন্য। সেটা হচ্ছে এখন তো প্রোডাক্ট আমি সাজাইতেছি, এখন প্রোডাক্ট চাইলে দিতে পারবো না, এর জন্য আলাদা একটা ভিডিও তৈরি করবো। তবে আমি যে কথা বলতে চাইছিলাম, এই ওয়েবসাইটটা যদি আমি আপনাকে দেখি, অবশ্যই ডেসক্রিপশন বক্সে এটার লিঙ্ক থাকবে, ওই জায়গা থেকে দেখে নেন। এবং ডোমিন হোস্টিং যারা কিনতে চান তারাও নিতে পারবেন, ওইটার লিঙ্কও দিয়ে দিব, সমস্যা নেই। তো বাংলাদেশ থেকে কারো কাছ থেকে ডোমিন হোস্টিং নিলে ইনাদের কাছ থেকে নেওয়া উচিত। তো এই ওয়েবসাইটটা ভিজিট করবেন, ভিজিট করে দেখবেন যে আপনার কাছে মনে হয় কিনা এই ওয়েবসাইটটা ফ্রি থিমটা তৈরি করা বা এই ওয়েবসাইটটা কোনো দিক দিয়ে কম আছে। তো এই জায়গায় যদি ডিজিটাল প্রোডাক্ট আপনি এই জায়গায় ফিক্স করবেন হচ্ছে আপনার ফিজিক্যাল প্রোডাক্ট, আপনার বিজনেস অনুযায়ী। তো আপনি দেখবেন ডিজাইনটা দেখে আসলে বোঝা যায় কিনা। আপনি যদি এই জায়গায় ক্লিক করলে এই যে আপনার এই জায়গায় ক্যাটাগরি থাকবে আপনার, একটা লোগো আছে ভিতরে। আপনার যদি একটা প্রোডাক্ট আমি ভিউ করি, অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, ওই জায়গা থেকে আপনি আপনার মতো করে দেখে নেবেন। শুধুমাত্র অর্ডার করেন না, কারণ অর্ডার করলে প্রোডাক্ট দেওয়া যাবে না। এই জায়গায় আপনার হচ্ছে ভেরিয়েশন প্রোডাক্ট, তো এই জন্য ভেরিয়েশন ই দেওয়া আছে, দাম দেওয়া আছে। যেমন লাইসেন্স অফিসিয়াল নিতে গেলে এক দাম, আর হচ্ছে আনঅফিসিয়াল নিতে গেলে আরেক দাম। এটা আপনার এই জায়গায় থাকবো হচ্ছে সাইজ বা অন্যান্য কিছু, add to cart buy now, নিচে বিস্তারিত ডিটেলস মানুষ অর্ডার করে দেবো। তো এই ওয়েবসাইটটা হচ্ছে আপনার ওই যে সিড এতে এটার স্পিড কিন্তু মোটামুটি ভালোই দেখতে পারতেছেন। অর্থাৎ আপনার একটা নতুন বিজনেসের জন্য এটা পারফেক্ট, একদম পারফেক্ট। তো এখন আসে যে বাজেটটা কথা লাগবে। তো আপনার ডোমেইন হোস্টিং কিনা হয়েছে, আপনি তো যে প্লাগইনগুলো লাগে ওইগুলাতে আপনি নিজে দিবেন না, অবশ্যই এলিমেন্টরে ডিজাইন করতে হবে। আর এলিমেন্টরের প্রাইস আছে, তো সেটা হচ্ছে আমি যদি একটু সার্চ দিয়ে দেখাই, এলিমেন্টর প্রাইস, এলিমেন্টরের যে প্রাইসটা আছে সেটা হচ্ছে আপনার, আমি যদি এই জায়গায় একটু সার্চ দিই হয়তো দেখা যাবে এই জায়গা থেকে। তো যাই হোক, এলিমেন্টর আপনার এই জায়গায় দেখেন যে প্রাইসটা দেওয়া আছে, এই যে লাইট 2 3 দিনার, এটা মান্থলি, এটা হয়তো আবার ইয়ারলি নেওয়া যেতে পারে। তো এখন হচ্ছে আপনাদের এটা দেখাইলাম না, আপনাদের যদি আমি এটা দেখাই তাহলে আপনারা বলবেন যে ভাই আমি প্রতি মাসে মাসে $2 করে দিতে হবো, তাহলে তো বছর গেলে অনেক টাকা, আসলে এত টাকা দেওয়া তো আসলে সম্ভব না। হ্যাঁ, তো আপনাদের এই ঝামেলা যেতে হবে না। আমি আপনাদের বলি একদম অথেন্টিক প্লাগইন তো আমরা সেল করি, সেটা হচ্ছে যে আমার কাছে আছে। তো এখন থেকে যদি বিজনেস রান হয় নাই, তো আপনারা চাইলে আমি ওটা এই সপ্তাহের মধ্যে আমার বিজনেসটা রান হয়ে যাবে। যেমন এই যে আপনার হচ্ছে আমি যদি এই যে এলিমেন্টর দেখেন, এই যে 300 টাকায় একদম অথেন্টিক লাইসেন্স সহ, অরিজিনাল লাইসেন্স সহ 1 বছরের আপনার হচ্ছে অটো আপডেট পাবেন। তো যাই হোক, যে কথা বলতে চাইছিলাম সেটা হচ্ছে যে কি কি প্লাগইন লাগে এটা আপনি জানেন না। এইগুলা দিব হচ্ছে যারা ডিজাইনার, যে আপনার ওয়েবসাইট তৈরি করে দিব তারা। তো তারা হচ্ছে জিপিএল ভার্সন আপনারা দিয়ে দেয়, আপনি ওটা জানেন না। আপনি মনে করেন যে আমার ওয়েবসাইট তো হয়ে গেছে, কিন্তু জিপিএল ভার্সনে আপনার দিতে আপডেট দেওয়া যায় না। যেমন এক্সাম্পল, ইয়োস্ট এসইও নামে একটা প্লাগইন আছে, ওইটা আপনার ওয়েবসাইটে এসইও করব। যখন এসইও করার জন্য ওই প্লাগইনটা আপনার জিপিএল ভার্সন ইউজ করেন, তখন ওই প্লাগইনটা যখন আপডেট দেয়, ওই আপডেটটা আপনাদের কাছে আসে না। ওনারা আপডেট করার পরে ওই প্লাগইনে অনেক কিছু চেঞ্জেস আছে যেগুলো আপনার ওয়েবসাইটে অনেক দরকারি। তো এই জন্যই অথেন্টিক আপনার হচ্ছে প্লাগইন নিতে হবে। কিছু কিছু প্লাগইন আছে যেগুলো জিপিএল নিলেও সমস্যা নাই। তো এখন বিষয় হচ্ছে যে টোটালে কত টাকা লাগবে? আপনি ডোমিন হোস্টিং যদি নিজে কিনেন সেক্ষেত্রে ধরেন 2500 টাকা, আর একটা ডিজাইনারে আপনি 5000 টাকা নিচে দিতে পারবেন না। কেন দিতে পারবেন না? কারণ সে যদি ফ্রি থিমটা তৈরি করে দিব, ধরেন কথার কথা ধরেন আমি ফ্রি থিমটা তৈরি করে দিতেছি, আর হচ্ছে হতে পারে আপনার যে প্লাগইনগুলো আছে এগুলো যদি আপনি দেন তাহলে হয়তো একটু বাজেট কমতে পারে। তারপরে 5000 টাকা নিচে কাজ করে না। তো ধরেন আপনি কিচ্ছু দিচ্ছেন না, তো উনি সবকিছু তৈরি করে দিব। তো সেক্ষেত্রে এলিমেন্টর প্রো লাগে, যাই লাগে, যা কিছু লাগে সবকিছু আমি দিয়ে করে দেবো। তো আমার হোক আর যারাই হোক একটা ডিজাইনারে 5000 টাকা দিতে হবে। তো ধরেন 5000 টাকা ডোমিন হোস্টিংটা আপনি নিজে কিনতেছেন, তো ধরেন 2500 টাকা বললাম ডোমিন হোস্টিং, তাহলে 7000 টাকা, 7500 টাকা আপনার টোটাল খরচের মধ্যে একটা ওয়েবসাইট কমপ্লিটলি একদম তৈরি হয়ে যাবে। তো অনেকে হয়তো আপনার বলতে পারে যে ভাই আমি তো 3000 টাকা দিয়ে আমার বন্ধু এক জায়গায় থেকে ওয়েবসাইট তৈরি করছে। ঠিক আছে, ভালো কথা, আপনার ওয়েবসাইট বন্ধু 3000 টাকা দিয়ে ওয়েবসাইট তৈরি করছে। তো ওই ওয়েবসাইটের ভিতরে উনি যে কত কিছু দেয় নাই সেটা কিন্তু আপনি বুঝবেন না, এটা একটা ডিজাইনারে জানে। যেমন কথার কথা আমি একটা এই প্রোডাক্টে আমি একটা প্রোডাক্টটা যদি বাই করি, তাহলে বাই now click করলাম। তো এই প্রোডাক্টটা যখন আমি বাই now click করলাম, তখন দেখেন আমার এই জায়গায় কি আসছে, full name, phone number, email address. যদিও যারা ই কমার্স বিজনেস করে তাদের ক্ষেত্রে আরো একটা বেশি আসবে, ডিস্ট্রিক্ট সিলেক্ট আসবে, phone number, email address, district এবং এরিয়া বা অন্যান্য থাকতে পারে। হাইস্ট হয়ে গেলে 3 4টা। কিন্তু এটা আমি কাস্টমাইজ করছি দেখে এত ছোট হয়েছে। আপনার যখন একটা নতুন ওয়েবসাইট 2000 টাকা দিয়ে তৈরি করবেন, তখন ওই জায়গায় থাকবে ফার্স্ট নেম, লাস্ট নেম, তারপর হচ্ছে কান্ট্রি, তারপর হচ্ছে হলো স্টেট, তারপর হচ্ছে zip code, phone number, email, area, হ্যাঁ, রোড নাম্বার, বিল্ডিং নাম্বার, এই এত কিছু থাকবো। যখন একটা কাস্টমার আপনার ওয়েবসাইটে আসবো, এসে দেখে যে অনেক কিছু ফর্ম ফিল আপ করা লাগতেছে ওনার, মনে হয় যে চাকরিতে জয়েন করবো নি, তখন কাস্টমার ধরো এই জায়গা থেকে কিনে মনে যায়। এই জন্য যারা কম টাকাতে ওয়েবসাইট তৈরি করে দেয় তারা কিন্তু এগুলো কাস্টমাইজ করে না। যেহেতু কাস্টমাইজ করে না, ওই সব ওয়েবসাইট ভ্যালুলেস, ওইগুলার কোনো ভ্যালুই নাই। অতএব ওয়েবসাইট তৈরি করতে হবে এমনভাবে যে ওয়েবসাইট দেখে একজন মানুষ আপনার ওয়েবসাইট থেকে প্রোডাক্ট ক্রয় করে, কাস্টমার ফ্রেন্ডলি যেটাকে বলে। তো যাই হোক, আমি বেশি কথা বলে ফেলাইছি। তবে আমি যা বুঝাইতে চাইছি আমি জানি না আপনারা বুঝতে পারছেন কিনা। তবে এই মুহূর্তে আমি আরেকটা কথা বলে রাখি, আমি যে ওয়েবসাইট তৈরি করি, আমার ওয়েবসাইট তৈরি করার কিন্তু আমি বেশিরভাগ টাকা আমি নিজে ইউজ করি না। কিছুটা নিজে ইউজ করি আর বেশিরভাগ আমি এদিক সেদিক দান দান করে দিই। যেমন এর আগে একটা ওয়েবসাইট তৈরি করছি, ওই টাকা দিয়ে আমি একজনের টিউবওয়েল তৈরি করে দিব, ওই টাকাটা আপাতত রাখছি। আর কিছু হইলে আমি একজনের একটা টিউবওয়েল দিয়ে দেবো। তো এই জন্যে আমি কিছুটা কমই করে দেই। এটার মতো একটা ওয়েবসাইট তৈরি, আমি যেহেতু বলছি ডোমিন হোস্টিং সহ আপনার ৭,০০০, অথবা ওটা তো আপনার ডোমিন হোস্টিংটা আপনি নিজের টাকা দিয়ে কিনতেছেন। তো ওই ডিজাইনার হিসেবে আমার দিতেছেন ৫,০০০। অন্য অন্য ডিজাইনার আপনার ৭,০০০, ৮,০০০, ৯,০০০ টাকা শুধুমাত্র ডিজাইনের জন্য হিসেবে। কিন্তু আমি কমে করে দিতেছি। কেন করে দিতেছি? যে আমার এটা তৈরির মাধ্যমে যদি আপনার কি বলে হচ্ছে একটা বিজনেস দাঁড় হয়, তাহলে আপনার এটারও একটা আমি মানে বেনিফিট বা সোয়াব পাবো। আর আমার এই জায়গায় ওয়েবসাইট তৈরি করার লেগে আমি যে ৫,০০০ তৈরি করি, ওই জায়গা থেকে ৩,০০০, ২,০০০ টাকা যদি আমি কারো দেই, তো সেক্ষেত্রে আমার একটা এক্সট্রা মানে কিছুটা ৳২,০০০ আমার এক্সট্রা লাভ হইতেছে, আর ৳৩,০০০ দিয়ে একজনকে দিয়ে দিলাম গরিবরে, তো ওই জায়গা থেকে আমার কিছু বেনিফিট আসতেছে। Not only আমি সব ওয়েবসাইট থেকে তৈরি করতেছি দিতেছি, বিষয়টা এরকম না যে আমি সব ওয়েবসাইটের টাকা আমি দান করে দিতেছি। তবে আমি বেশিরভাগই এগুলা দান করে দিতে দেই। তো যাই হোক, যারা আমার কাছ থেকে ওয়েবসাইট তৈরি করতে চান তারা ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই জায়গা থেকে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। তো এখন এই মুহূর্তে আমি কিছুদিন খুবই ফ্রি আছি। তো যারা ওয়েবসাইট তৈরি করতে চান তারা এই যে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওই জায়গা থেকে ডোমেইন হোস্টিং কিনেন, কিনে নিয়ে সরাসরি আমার সাথে যোগাযোগ করেন। এই জায়গায় আর কোনো দামাদামি চলবো না যে ভাই কিছু কম নেন কিছু বেশি নেন। ফিক্স ৳৫,০০০ দিবেন, ডোমেইন হোস্টিং কেনার পরে ৳৫,০০০ দিবেন, একদম কমপ্লিট ওয়েবসাইট তৈরি হবে, একদম কমপ্লিট ওয়েবসাইট তৈরি হবে। দেখেন এটার মধ্যে কিন্তু ফ্রি থিম দিয়ে কিন্তু অনেকে স্লাইডার দেয় না, যেটা কিন্তু উপরে স্লাইডার একটা, দেখছেন উপরে একটা স্লাইডার, নিচে এই যে ক্যারোসেল স্লাইডার আছে, এটাও কিন্তু এদিক সেদিক যায়। ঠিক আছে, এখন হয়তো একটু আগে যাচ্ছিল, এখন এই জায়গায় আমি ওই অ্যারো চিহ্নটা দেই নাই, এই জন্য দেখাচ্ছে না। এই যে দেখছেন, এই যে যাইতেছে, নিচে প্রোডাক্ট শো করতেছে, তার নিচে যে প্রোডাক্টগুলো আছে এগুলো ক্যারোসেল। তো আমি একটু ফুটারে দেখাই। এই যে ফুটারে দেখেন আপনার বিকাশ নগদ রকেট, আপনার যে আপনার সাথে যোগাযোগ করার অপশনগুলো দেওয়া আছে, সোশ্যাল আইকন যেটাকে বলে, কপিরাইটের টেক্সট দেওয়া আছে, এবং হেল্পলাইন আপনার সাথে যোগাযোগ করার জন্য এই জায়গায় মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ আছে। আপনি চাইলে অন্য অন্য আরও কিছু সেট আপ করতে পারবেন। যদি হোয়াটসঅ্যাপে ক্লিক করে কেউ, সেক্ষেত্রে এই জায়গায় লেখার অপশন আসবে, এই জায়গায় কিছু লিখে ক্লিক করলেই আপনার কাছে চলে যাব। তো আশা করি বুঝাইতে পারছি, একদম অল্প টাকায় প্রিমিয়াম থিমের চাইতে বেটার একটা ওয়েবসাইট, ওই প্রিমিয়ামের চাইতে বেটার না, প্রিমিয়াম থিমের মতো একটা ওয়েবসাইট। তো এইভাবে আসলে এত সহজলি ভাবে এত ই করে আপনারা বুঝাইবো না। যত ফ্রিল্যান্সার আছে তারা সবসময় গুমার রেখে কথা বলে, যাতে ক্লায়েন্টের বোকা বানিয়ে কিছু টাকা ইনকাম করতে পারে। কেন আমার আলহামদুলিল্লাহ আমি এখন বর্তমানে যে পজিশনে আছি, আমার এই ফ্রিল্যান্সিং বাদ দিয়েও আমার প্রতি মাসে ১ লাখ টাকা ইনকাম আছে। তো অতএব আমার এই ফ্রিল্যান্সিং এর মাধ্যমে মানুষকে গোমর রেখে কথা বলে তাদের কাছ থেকে ইনকাম করাটা আমার বড় বিষয় না।
তো আমি যেহেতু দেশের বাইরে থাকি সবাই জানেন, আমার এমনি থেকে ভালো ইনকাম আছে। তো এইটা আমি কিছুটা করে শখের বিষয়, কিছু শিখার ইচ্ছা আছে। মূলত আমার একটা ই-কমার্স বিজনেস ছিল একটা সময়, সেই জায়গায় বিজনেসের ওয়েবসাইটে বারবার নিজের ফ্রিল্যান্সারদের কাজ করামো, তাদের ৮,০০০ ১০,০০০ এরকম করে দিতে হয়। এই জন্য কাজটা শিখছিলাম। তো সেই হিসাবে কাজটা না এখন যদি রানিং চর্চা না রাখি তো আমি কাজটা ভুলে যাবো। তো এই জন্য মানুষেরও কাজ করে দেই, আমার নিজেরও শিখালো, কিছু ইনকাম হইলো, সেটাই আর কি। তো আশা করি সব আর ভবিষ্যতে ইনশাল্লাহ এক সপ্তাহ পর থেকে যারা নতুন ফ্রিল্যান্সার আছেন তারা যাদের প্লাগইন টাগইন লাগবো অবশ্যই এই ওয়েবসাইট ভিজিট করে নিতে পারবেন। এই ওয়েবসাইটে নাও থাকলে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদের কিনা পর্যন্ত দিতে পারবো। একদম অথেন্টিক অরিজিনাল লাইসেন্স, চাইলে জিপিএলও নিতে পারবেন এবং অরিজিনাল লাইসেন্সও নিতে পারেন। অরিজিনাল লাইসেন্স একটা প্লাগইন নেওয়ার পরে একটা ওয়েবসাইট ইন্ডিকেট করা যাবে। এক বছর পর্যন্ত আপনার হচ্ছে ফ্রি আপডেট থাকবে, তার পরবর্তীতে আপডেট আপনার টাকা দিয়ে করতে হবে। কারণ এই বিজনেসটা এখন তো রান হয় নাই, হবে ইনশাল্লাহ। তো ঠিক আছে, যাই হোক অনেক কথা বললাম, আমি জানি না বোঝাইতে পারছি কিনা। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।